দেখালাইছি কইয়া দিমু তুমি পরের গাছে ঢিল মেরেছ। দেখালাইছি কইয়া দিমু তুমি পরের গাছে ঢিল মেরেছ। দেখালাইছি কইয়া দিমু তুমি পরের গাছে ঢিল মেরেছ। হাই হাই, ফোন আসলে বলবে হাই, হ্যালো, জয় বাংলা, হাই। ফোন আসলে আমরা যেমন বলি ফোনের মধ্যে হাই।
सबसे आगे रही रहेगी बेटी हिंदुस्तान की, सबसे आगे रही रहेगी बेटी हिंदुस्तान की।
হুম, এটাও সুন্দর, সবই সুন্দর। আরও সুন্দর হচ্ছে যেগুলো যে ভূত টুত সাজায়, মাথার মধ্যে দুইখানা ওই যে কি দিয়ে রাখে শিঙের মতো, ওটাও ভালো। এটা ও আচ্ছা আচ্ছা বুঝতে, এইদিকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এইদিকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ওইদিকে কালো, এইদিকে ওইদিকে কালার, এইদিকে কালার। আচ্ছা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটো কি একই রকম? দেখি তো। না, ওপরেরটা একটু
यारो मोहब्बत बोलो ये जिंदगी है, कोई तो हो राज़दार, बेगरज तेरा हो यार, कोई तो हो राज़दार। यारो मोहब्बत बोलो ये जिंदगी है, कोई तो हो राज़दार, बेगरज तेरा हो यार, कोई तो हो राज़दार।